সাবেক অতিরিক্ত আইজিপি মাহবুব হোসেনের স্ত্রী কুইনের বিরুদ্ধে হত্যাচেষ্টা ও প্রতারণা মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। আওয়ামী নেত্রী ঢাকা ৩৫ নং ওয়ার্ডের সাবেক সভাপতি তাসলিমা কুইনের বিরুদ্ধে হত্যাচেষ্টা, প্রতারণা ও অর্থ আত্মসাতের মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। একটি সূত্রের বরাতে জানা যায়, বায়তুল মোকাররম মার্কেটের ক্ষুদ্র দোকান মাদানী আতর ঘরের কর্ণধার তানভীর আহমেদ বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের পর আদালতে আওয়ামী নেত্রী তাসলিমা বেগম কুইন, স্বামী সাবেক অতিরিক্ত আইজিপি মাহবুব হোসেন ও তার ছোট বোন পারুল এবং একরামুল হকের বিরুদ্ধে মামলা দায়ের করেন। পরবর্তীতে মামলা চলাকালে দুইবার হাজির হওয়ার পর শুধুমাত্র আসামি কুইন ও আসামি পারুল তারা মামলাটি হাইকোর্টে ৬ মাসের জন্য স্থগিত করেন। পরে সে সময় শেষ হলে চলতি বছরের গত ২২শে অক্টোবর আসামি তাসলিমা বেগম কুইন ও পারুল আদালতে হাজির না হওয়ায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আদালত। এর আগে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত সংবাদের জেরে জানা যায়, মাহবুব ও তার স্ত্রীর অঢেল সম্পদের খোঁজ পেয়ে দুর্নীতি দমন কমিশন তারা তদন্ত ইতিমধ্যে শুরু করেছে। এতে সম্পদের বিবরণী জানা যায়। সাবেক পুলিশ কর্মকর্তা মাহবুব হোসেন শুধু নিজের নামেই নন, বিপুল পরিমাণে সম্পদ গড়ে তুলেছেন পরিবারের সদস্য ও আত্মীয় স্বজনের নামেও। রেস্টুরেন্ট ব্যবসা দেখিয়ে তার স্ত্রীর নামেও গড়েছেন অঢেল সম্পদ। মাহবুব দম্পতির করবর্ষের একটি ফাইল থেকে বেরিয়ে এসেছে এমন চাঞ্চল্যকর সব তথ্য।